সস্তা এটা সতেরোশো আশি টাকা পড়বে। আমার পরে শাড়িটা with your beautiful blouse piece, এটার কালারও আছে, ব্লাউজ পিস সহ হবে শাড়িটা, আমি পরে দেখাইতেছি।
আর একটা কালার আছে, এটা দেখেন।
আপু যারা গঙ্গা লাভাররা কোথায় হাত পা তুলেন, গঙ্গা অরিজিনাল এক পিস হবে, সবাইকে বলে দিও এগুলো এক পিস করে হবে। গঙ্গা অরিজিনাল আপনি এখানেই দেখতে পারবেন, এই যে দেখেন গঙ্গার লেভেল, এই যে দেখেন গঙ্গা অরিজিনাল, ওকে। এই যে দেখেন ড্রেসের মধ্যে দেখেন গঙ্গার লেভেল দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না হলে টাকা ফেরত গ্যারান্টেড। গঙ্গার কাজ দেখেন, গঙ্গার ড্রেসের কাজ দেখেন, দেখেন সুতা দিয়ে আর সারোয়াস্কি স্টোন দিয়ে দেখেন এত নাইসলি এগুলো ওয়ার্ক করা। দেখেন প্রিন্টের উপরে এরকম করে সুতা দিয়ে সারোয়াস্কি স্টোন দিয়ে কাজ করা আছে, গঙ্গা অরিজিনাল। হ্যাঁ, সাইডে হাতের কাপড়টা দেওয়া আছে। যারা গঙ্গা লাভার আছেন just go for this one, original Ganga collection. আপনি রেপ্লিকা বারোশো থেকে ষোলোশো টাকায় পাবেন, অভাব নাই মার্কেটে। হ্যাঁ, রেপ্লিকা পাবেন, but this is not replica. এটা রেপ্লিকা হলে জরিমানা দিব। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা কামিজের কাপড়ের সাথে এরকম সেলাই করে দিছে আর কি। সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। This is your beautiful Ganga. হ্যাঁ, এটা হচ্ছে আপনার অরিজিনাল গঙ্গা। এই যে দেখেন দোপাট্টা, অরিজিনাল গঙ্গা না হলে আপু টাকা ফেরত, উল্টা জরিমানা দিব। Original hundred percent original Ganga. এটা হচ্ছে আপনার একটা ডিজাইন, একটা কালার। সালোয়ারের কাপড়টা তো নিচের দিকে আছে, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই হচ্ছে দোপাট্টা। এগুলো আপু গঙ্গা এত ফেমাস কেন? গঙ্গার because of গঙ্গার কাপড় এন্ড কোয়ালিটি। গঙ্গার দোপাট্টা দেখেন কত সুন্দর, মানে এত সফট কাপড়। এগুলোর কোয়ালিটি আপু ডিফারেন্ট কোয়ালিটি, এগুলার কোয়ালিটি হচ্ছে আপু ডিফারেন্ট কোয়ালিটি। হ্যাঁ, অনেক সুন্দর। এইটা গেল এটার একটা কালার। গঙ্গাগুলো আপু এক পিস করে হবে, আমরা এগুলো সেকেন্ড পিস দিতে পারবো না আপু। যার এই কোয়ালিটিফুল গঙ্গাগুলো যার পছন্দ হয় just go for this one আপু। এগুলা ড্রেসের মর্ম সবাই বুঝবে না, যারা আসলে ব্র্যান্ডেড ড্রেস পরে বা দামি ড্রেস পরে অভ্যস্ত তারাই আসলে বুঝবে এগুলা কি। এটারও সাইডে এই যে দেখেন হাতার কাপড় দেওয়া আছে, এগুলো এক পিস করে হবে। আমি জাস্ট আপনাকে এরকম করে ধরে ধরে দেখাই দিই আপু। এই যে দেখেন, ওয়াও, এটা হচ্ছে গঙ্গার আরেকটা সুন্দর একটা কালার। দেখেন এখানে আপনার সারোয়াস্কি স্টোন বসানো আছে। এই যে দেখেন এগুলা প্রিন্টের উপরে এরকম করে সুতা দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, এটা এই যে দেখেন অরিজিনাল গঙ্গা, অরিজিনাল গঙ্গা না হলে টাকা ফেরত গ্যারান্টেড। শুধু টাকা ফেরত না, জরিমানা দিব বললাম তো, অরিজিনাল গঙ্গা। হ্যাঁ, দেখে নিবেন। দেখেন এখানে আপনার এখানে আপনার স্ক্যান করলেও সব দেখতে পাবেন। এই যে দেখেন গঙ্গা, অরিজিনাল গঙ্গা। এটা দেখেন আপনার গঙ্গার দোপাট্টা, ওয়াও, এক পিস করে হবে আপু, একটা গঙ্গা অনলি এক পিস করে হবে আপু। যারা এই ধরনের কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন, এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ার কাপড়টা নিচে দেওয়া, আমি আবার দেখা দিচ্ছি। যার এটা লাগে সে আগে এটাকে স্ক্রিনশট নেন। এন্ড এটা হচ্ছে আপনার এই যে সালোয়ারের কাপড়। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা কামিজের কাপড়ের সাথে সেলাই করে দেওয়া। এগুলোর আপু কোয়ালিটি নিয়ে কোনো কোয়েশ্চেনই হবে না। যারা দামি দামি এই ধরনের কটন ড্রেস পরে অভ্যস্ত বা এই ধরনের হচ্ছে যে আপনার গঙ্গা পরে অভ্যস্ত, তারা এই ধরনের ড্রেস দেখলেই আপু চিনবেন। এগুলোর কোয়ালিটি আপু ডিফারেন্ট। দেখেন এগুলোর কালারও মাই গড, এত সুন্দর সুন্দর কালার আপু। এই যে দেখেন আপনার সাইড দিয়ে এরকম হাতার কাপড়টা থাকবে। এটা হচ্ছে দেখেন আপনার গঙ্গার আরেকটা সুন্দর একটা কালার আপু, এক্সেলেন্ট একটা কালার। হ্যাঁ, যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ, এটা দেখেন গঙ্গাটা আল্লাহ বানানোর পরে এত সুন্দর লাগবে, দেখেন বানানোর পরে এত সুন্দর লাগবে। এইটা যা লাগে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগে সে এই গঙ্গাটা নিয়ে নেন আপু। গঙ্গার উফ কাপড়গুলো ধরতেও ভালো লাগতেছে দেখেন, এগুলোর design quality my goodness, original Ganga. হ্যাঁ, অরিজিনাল গঙ্গা না হলে আপু জরিমানা দিব, অরিজিনাল গঙ্গা না হলে আপু জরিমানা দিব। এইগুলা ড্রেস আমরা আসলে শোরুমেই দেই। হ্যাঁ, এই ধরনের ড্রেসগুলো আমরা সাধারণত শোরুমেই দেই, অনলাইনে আমরা দেখাই না বললেই চলে। তারপরে আমি রিসেন্টলি কিছু ড্রেস, দামি ড্রেস আমি দেখাই দিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন আমাদের শোরুমে কি ধরনের দামি দামি কালেকশন পাওয়া যায়। এই গঙ্গাটা আপনার কারো যদি ভালো লাগে সে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় অ্যান্ড রেপ্লিকা আপনি বারোশো ষোলোশো টাকায় পাবেন। হ্যাঁ, এটা এটা দেখেন আপু, ছেলের মুসলমানিতে আপুর পায়ে নুপুর পরবো, তানহা রাইফা। কার ছেলের মুসলমানিতে? আমার ছেলের। আপু কেমন আছো? কমেন্ট করলাম, কমেন্টটা পরে নুসরাত সুমি ভালো আছে, আপনি কেমন আছেন? আব্দুল আমির আলিম লিখেছে হাই আপু, হ্যালো ভাইয়া। নীল আকাশ লিখেছে nice, thank you so much. এই গঙ্গা আমার পরা শাড়ির দাম সতেরোশো আশি টাকা with your beautiful blouse piece. আমার পরা এই চকলেট শাড়িটা পাবেন সতেরোশো আশি টাকা ব্লাউজ পিস সহ। আমার পরা শাড়িটার আরো একটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিব। আমার পরা শাড়িটা এই যে দেখেন সতেরোশো আশি টাকা with your beautiful blouse piece. হ্যাঁ, with your beautiful blouse piece এই শাড়িটা পাবেন মাত্র সতেরোশো আশি টাকায়, মাত্র সতেরোশো আশি টাকায় with your beautiful blouse piece সতেরোশো আশি টাকায় পাবেন। আবার এটার আরেকটা কালার আছে, আমি সেই কালারটাও দেখাই দিব একটু পরে, একটু সাথে থাকতে হবে। আমি একটু গঙ্গাটা শেষ করে নিই, তারপর আমি আমার পরা শাড়িতে যাবো। ওকে, সো এই গঙ্গাটা দেখেন এত বেশি সুন্দর। এইটা এটার হচ্ছে আরেকটা যে কালার, হ্যাঁ এটা হচ্ছে হালকা জলপাই কালার, সাইডে দেখেন এরকম হাতার কাপড় দেওয়া আছে। হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভসটাই। গঙ্গাটা একটাই হবে, এক পিসই হবে। হ্যাঁ, কারো যদি এইটা ভালো লাগে সেইটা নিয়ে নেবেন। এই যে দেখেন অরিজিনাল গঙ্গা, হ্যাঁ অরিজিনাল গঙ্গা মাশাআল্লাহ। ইস কোয়ালিটিটা আপু দেখে নেবেন, অরিজিনাল গঙ্গা। হ্যাঁ কোয়ালিটিটা আপু দেখে নেবেন, অরিজিনাল গঙ্গা না হলে আপু টাকা ফেরত। এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা করে লাইভটা শেয়ার করে দিবেন। যারা আসলে গঙ্গা চিনে এবং যারা এই ধরনের দামি ড্রেস পরে, আমার মনে হয় আপনাদেরকে আসলে আমার বলার প্রয়োজন নাই, আপনারা নিজেরাই দেখলে বুঝবেন। এই যে দেখেন এই গঙ্গাটা, এটার প্রাইস পড়বে আপু অনলি তিন হাজার পঞ্চাশ টাকা, অরিজিনাল গঙ্গা। আপনি তো আমি বলছি আপনি বারোশো থেকে ষোলোশো সতেরোশো টাকা আপনি রেপ্লিকা গঙ্গা অভাব পাবেন না, but this is not replica. Okay, hundred percent original Ganga, quality দেখে নেবেন। দেখেন ড্রেসের কোয়ালিটি, কাজের কোয়ালিটি, এভরিথিং দেখে নেবেন, অরিজিনাল গঙ্গা। ওকে, সো এরপরে গঙ্গার আরো একটা ডিজাইন আছে, আমি সেটাও দেখাই দিব। তার মধ্যে আমাদের একটা কাটচুপি ড্রেস আছে, যেটা কিনা আপনার অফারে দিচ্ছি। আমি আগে এই কারচুপি ড্রেসটা আগে একটু আপনাকে একটু দেখা দিই। আমার পরা শাড়িটার ব্লাউজটা, ব্লাউজ পিসটা কই রাখছো? এটার আমার পরা শাড়িটার ব্লাউজটা, আমার পরা শাড়ির ব্লাউজ পিসটা আপু আমি আপনাকে দেখাই দিতেছি। এই প্রথম তোমার লাইভে কমেন্ট করলাম, তোমায় অনেক ভালো লাগে। Alif Afnaf, thank you so much dear. এটা দেখেন আপনার হাতাটা, আল্লাহ, এই কারচুপি ড্রেসের আরেকটা কালার ছিল সেটা শেষ হয়ে গেছে, এখন অনলি এই কালারটা হবে। এটা যে শেষ হবে না, এটাকে আমি এত ডিসকাউন্টে দিছি আপু যে এটা দেখার সাথে সাথে আপনার শেষ, দেখার সাথে সাথে। এই ড্রেসটার আরেকটা কালার ছিল সেটা শেষ, এটাও এক পিস আছে, কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। এটাও এক পিস আছে, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এইটার আরেকটা কালার ছিল আপু, এটা শেষ, এই কালারটা এক পিস আছে, এটাকে সুপার ডিসকাউন্টে দিছে। এটার বডিটা কত?
বডি আটচল্লিশ নম্বর চৌচল্লিশ।
বডি আটচল্লিশ, লম্বা চৌচল্লিশ। আপনি দেখেন আগে কারচুপির কাজ করা, আপনি জাস্ট ইমাজিন করেন এইরকম একটা ড্রেস কারচুপি করাইতে আপনার শুধু মজুরি কত লাগবে। এরকম একটা ড্রেস কারচুপি করাইতে শুধু মজুরি কত লাগবে। এটার ওড়নাটা দেখেন আপু কত সুন্দর, ওড়নাটা এরকম সিকোয়েন্স বসানো এমব্রয়ডারির সাথে। এই ওড়নাটা যদি আপনি আপু কাটওয়ার করে নেন সাইডের কাপড়টা, তাহলে ওড়নাটা আরো বেশি ভালো লাগবে। ম্যাটেরিয়ালস হচ্ছে পিওরের মধ্যে। This is your beautiful dress with beautiful dupatta. দোপাট্টাটা অনেক অনেক নাইস। এখানে দেখেন আপনার এরকম সিকোয়েন্স বসানো আছে, হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে আপু আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ, এটা হচ্ছে আপু আপনার সালোয়ারের কাপড়। জাস্ট গো, মানে যার এটা পছন্দ হচ্ছে just go for this one, just go for this one. And the price is কত? এটা ডিসকাউন্টে লসে কত ছাড়ছে এটা?
চোদ্দো নব্বই।
চোদ্দশো নব্বই টাকা। হ্যাঁ, চোদ্দশো নব্বই ছেড়ে দিচ্ছি।
জি ম্যাডাম।
এটা আমার কেনা থেকে অনেক কমে আপু আমরা ছেড়ে দিচ্ছি, প্রোডাকশন কস্টের থেকে অনেক কমে ছাড়ছি। এইরকম একটা কারচুপি ড্রেস আপনি চোদ্দশো নব্বই টাকা পাচ্ছেন আপু, ভাবা যায়? এইরকম একটা ড্রেস আপু আপনি অনলি চোদ্দশো নব্বই টাকায় পাচ্ছেন। এইটা অবিশ্বাস্য। এইটা মানে আমি মাঝে মাঝে আমার মাথার তার টার ছিঁড়ে যায়, তো তখন আমি কি দামে কি ড্রেস দিয়ে দিই আমার মাথার হুঁশ থাকে না। এটা মনে হয় আমাদের কেনা থেকেও মনে হয় এটা মনে হয় সত্তর টাকা না আশি টাকা লসে আমরা ছাড়ছি এটা।
জি ম্যাডাম।
এটা দেখেন আপনার সালোয়ারের কাপড় অনলি চোদ্দশো নব্বই টাকা নেবেন আপু। সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা শুধু যে আপনার কামিজটা কারচুপির কাজ করা তা না, দোপাট্টাটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এখানে দেখেন, এই যে দেখেন এইরকম এমব্রয়ডারি করে করে সিকোয়েন্সের কাজ করা দোপাট্টা দুই পাশে দেখেন, দোপাট্টার পাল্লু দেখেন, অনলি চোদ্দশো নব্বই টাকা। Body forty eight, body forty eight আপনার ফ্রি সাইজ, হ্যাঁ, body forty eight free size. এই উনি কিসের টাকা ফেরত চান? আমরা তো কোনো বিকাশ নেই না, আপনি কিসের টাকা ফেরত চান বুঝলাম না। আমরা কোনো বিকাশ নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে আপনার সালোয়ারের হাতাটা দেখেন অনেক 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 সুন্দর। হাতাটা দেখেন খুবই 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 নাইস, ভেরি ভেরি নাইস। দেখেন এটা হচ্ছে আপনার, দেখেন হাতাটা, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, অনলি চোদ্দশো নব্বই টাকা আপু। আমাদের আপু Sanvee's by Tony নামের প্রোফাইল থেকে শুধু ফ্রেন্ড রিকোয়েস্ট কালকেও পাঠাইছে, এখন তোমার লাইভ দেখতেছে, আজকেও পাঠাইছে, ব্লক করে দেন, এগুলো সব ফেক আইডি আপু। আমাদের নাম করে আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে আপনাদের জেসমিন আরিশ আপু আপনাদের কাছে বিকাশ চাইবে, এরা এরা বিকাশ নিয়ে পরে আপনাদের টাকা মেরে দেবে। সো don't trust them, আমরা কোনো বিকাশ নেই না আমাদের পেজে। এই যে দেখেন এখানে স্পষ্ট করে বলা আছে সানভিস বা আমরা কোনো অগ্রিম বিকাশ নেই না, আমাদের পেজের বায়োতে এটা বলা আছে। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি নিই। আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করে আসে তো, ওই যে একজন যে সাতাইশশো টাকা পাঠাইছিল ওই পার্সেলটা পাঠাইছে কিনা?
আমার কই সাতাইশশো টাকা পাঠাইছে, এই পার্সেল লেগে পাঠাইছে। খালা আপনি না তো হইছে
ওকে, যার এটা লাগে সেইটাকে নিয়ে নেবেন, যার এটা লাগে সেইটা নিয়ে নেবেন। হ্যাঁ, এটা অনেক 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 সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, এইটা যা লাগে সে এটা নিয়ে নেবেন, এইটা যা লাগে সেইটা নিয়ে নেবেন। অনেক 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 জোস। এইটা আপনার প্রাইস হচ্ছে শুধুমাত্র চোদ্দশো নব্বই টাকা।
ম্যাডাম পাঠাইছে
উনি মনে হয় কমেন্ট করতেছে, তোমরা ওনার টাকাটা অ্যাডভান্স নিছিলে কেন?
আমার
আচ্ছা, আপনার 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 ঘটনাটা আমি আপনাকে বলি। আপনার আইডিটার নাম হচ্ছে সৈয়দা রিফা তাসনিম। আপনি সাতাইশশো টাকা মনে হয় আমাদেরকে ব্যাংকে পাঠাইছেন।
ম্যাডাম পাঠাইছে তো, পাঠাই পার্সেল পাঠাইছে।
সো তো উনি আবার আমাকে বারবার কমেন্ট করতেছে। তো
ম্যাম, ওনার আইডিতে তো মেসেজ যায় না, ওনার যার নাম্বার দিয়েছিল ওনাকে কল দিয়ে আমি বলছি যে আপনি একটু ওনারে কাইন্ডলি জানিয়ে দিবেন, আমরা পার্সেল পাঠিয়ে দিচ্ছি।
আপনার আইডিতে মেসেজ যাচ্ছে না because of হচ্ছে আমাদের ফেসবুকের সার্ভারের সমস্যা। ফেসবুকের সার্ভারের সমস্যার কারণে অনেকের আইডিতে মেসেজ দেওয়া যাচ্ছে না। এক। দুই নাম্বার হচ্ছে আপনি যে সাতাইশশো টাকা আমাদেরকে ব্যাংকে পাঠিয়েছেন, সেই টাকাটা ব্যাংকের থেকে তো সাথে সাথে মেসেজ আসে না। শুক্রবার আর শনিবার আপনি ইসলামী ব্যাংকে পাঠিয়েছেন, ইসলামী ব্যাংক থেকে শুক্রবার শনিবার কোনোদিনই মেসেজ আসে না। আপনি মনে হয় টাকাটা বৃহস্পতিবারে পাঠাইছেন, বৃহস্পতিবারে মেসেজ আসে না আমাদের কাছে, শুক্রবার শনিবার কোনো মেসেজ আসে না আমাদের কাছে। সো আজকে রবিবার আমরা ব্যাংক স্টেটমেন্ট চেক করে আপনার ড্রেসটা পাঠানো হয়েছে এবং আপনার হচ্ছে যে আপনার নাম্বারে আপনার আইডিতে টেক্সট দেওয়া যাচ্ছে না because of আমাদের আমাদের না মানে ফেসবুকের সার্ভার বাংলাদেশে একটু ডাউন হয়ে আছে। হ্যাঁ, মেসেঞ্জারে রিপ্লাই দিতে অসুবিধা হচ্ছে পেজ মেসেঞ্জারে, এই জন্য আপনাকে রিপ্লাই করা যাচ্ছে না। সো আপনি আমাদেরকে ভুল বোঝার কোনো কারণ নাই আপা। আমরা সারা বাংলাদেশে নর্মালি আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। আমরা আপনি যদি চাইতেন আপনার রিলেটিভ যার কাছে আপনি ডেলিভারিটা নিচ্ছেন সে চাইলেও সে টাকা দিয়ে রিসিভ করে নিতে পারতো। ওকে, সো আমরা হচ্ছে নর্মালি আমরা কোনোই অ্যাডভান্স নিই না। অনেক সময় আপনার মতো অনেকে বিদেশ থেকে আমাদেরকে ব্যাংকে টাকায় পাঠাই দিতে চাই, সেক্ষেত্রে আমরা ব্যাংকে নেই। আদারওয়াইজ আমরা চাই যে কাস্টমার ক্যাশ অন ডেলিভারিতে নিক। আমরা অ্যাডভান্স টাকা নেওয়ার এই হেডেকটাই নিতে চাই না, এই প্যারেশানিটাই আমরা নিতে চাই না। Because দেখা যায় যে আপনার এইগুলা যদি ব্যাংক থেকে মেসেজ না আসে তখন আমাদের ব্যাংক স্টেটমেন্ট তুলে চেক করতে হয়, অনেক ঝামেলা, আমাদের জন্য উল্টা প্যারা হয়ে যায়। সো এই জন্য আমরা অ্যাডভান্সের একদমই পক্ষে না, টোটালি আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিই। বাট অনেক সময় আপনার মতো অনেকে বিদেশ থেকে অর্ডার করেন, আর আমাদের মতো একটা কোম্পানি আপনার সাতাইশশো টাকা মারার কিছু নাই আপু। সো আপনি ব্যাংকে পাঠিয়েছেন, ব্যাংক থেকে যদি মেসেজটা না আসে আমরা তো সেটা চেক করে আপনাকে বলতে পারবো না। আর বাংলাদেশে জানেন শুক্র এবং শনিবার ব্যাংক বন্ধ থাকে, এই জন্য আমরা চেক করতে পারি না। আজকে রবিবার আপনার এটা স্টেটমেন্ট চেক করে আপনার টাকাটা রিসিভ হয়েছে সেটা চেক করে দেন আপনার যে রিলেটিভসের নাম্বার দিয়েছেন তার সাথে কথা বলে দেন প্রোডাক্টটা পাঠানো হয়েছে। হোপফুলি আপনি বুঝতে পারবেন। আর ফেসবুকের সার্ভার ডাউন থাকাতে আপনার আইডিটা ব্লক, আপনাকে মেসেঞ্জারে রিপ্লাই করা যাচ্ছে না, মানে সার্ভার ডাউন। এই জন্য আমরা বারবার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, সবাইকে বলতেছি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করার জন্য। আর আমরা কোনো প্রকার কোনো অ্যাডভান্সের পক্ষেই না, আমরা সবসময় বলি যে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নেন, বাংলাদেশে আপনাদের কোনো রিলেটিভস থাকে সেখানে ডেলিভারি নেন, সেখানে আপনাদের সেখানে সে টাকা দিয়ে রিসিভ করতে পারবে, নো ওয়ারিজ। আর এটা নিয়ে প্যানিক হওয়ারও কিছু নাই, এটা নিয়ে আতঙ্কিত হওয়ারও কিছু নাই, যেহেতু আমাদের মেসেঞ্জারে অর্ডার করেছেন আপনি আজকে কেন, আপনি এক বছর পরে টাকা ফেরত চাইলেও এক বছর পরেও পাবেন, ঠিক আছে? আপনার প্রোডাক্টটা আপনার রিলেটিভসের সাথে কথা বলে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, দোপাট্টাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। Soyda Rifa Tasnim first time order করেছে, কিভাবে বুঝবো আসলে পাবো কিনা, যার কারণে বারবার মেসেজ আর কল করতে। আচ্ছা আপু, আমাদের পনেরোটা শোরুম আছে, Sanvee's by Tony কিন্তু একদিনে দাঁড়ায় নাই আপু। সো আমরা যদি মানুষের টাকা মাইরা খাইতাম তাহলে নিশ্চয়ই Sanvee's by Tony আপু মানে শোরুমে মানুষজন আমাদের শোরুম ভাইঙ্গা বা আমাদেরকে এতদিনে জেলে পাঠাই দিত, তাই না আপু?
আর লাইট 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 লাগান বন্ধ করে দেন। লাইট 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 অপশন তো লাইট
সো আমরা মানে একটা পয়সা, আমরা তো আর ব্যবসাটা একদিনের না যে আজকে করতেছি কালকে আর করবো না। সো এটা একটা it's a long life time process, তাই না? এটা আমি এটা আমি হয়তো বা আমি যতদিন বেঁচে আছি এটা থাকবে। সো এটা আপনার সাতাইশশো টাকা মানে মাইরা দিলে তো আর আমাদের ব্যবসা চলবে না আপু, তাই না? সো বা আমরা যদি এরকম করি তাহলে কি আর বিজনেস চলবে? সো এই আমরা এই জন্য ফুলি ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিই আপু, আমরা কোনো প্রকার কোনো অ্যাডভান্স বা বিকাশের পক্ষেই না। আমরা বলি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নেন, আপনার রিলেটিভস যে প্রোডাক্ট রিসিভ করবে সে টাকা দিয়ে রিসিভ করে নেবে, এটাই আমাদের, আমরা সবসময় চাই ক্যাশ অন ডেলিভারিতে নেন, because আমরা আমাদের বিজনেসের ক্ষেত্রে একদম স্বচ্ছতাটা আপু মেনটেন করি। এক। দুই নাম্বার হচ্ছে আমাদের নাম ব্যবহার করে অনেকে ফেক আইডি ফেক পেজ খুলে মানুষের কাছে টাকা বিকাশ চায় বা বিকাশ নেয়, নিয়ে ব্লক করে দেয়। আমরা বারবার আমাদের লাইভে এটা সতর্ক করে দেই যে আমাদের অন্য কোনো আইডি বা অন্য কোনো পেজ নাই, এটাই যেখান থেকে আমার লাইভ দেখছেন এটাই আমাদের একমাত্র পেজ। সো আমরা কোনো প্রকার কোনো বিকাশ বা অ্যাডভান্স নেই না, আপনারা আমাদের পেজে অর্ডার করবেন অথবা আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে W W W dot Sanvees by Tony dot com, Sanvees by Tony dot com আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজে মেসেজ দিয়ে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one seven six five three seven zero two double five, হোয়াটসঅ্যাপেও মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন। And full cash on delivery Teknaf to Tetulia. এইটার ডিসকাউন্ট প্রাইস চোদ্দোশো নব্বই টাকা, লস প্রাইস মানে এটা ডিসকাউন্ট প্রাইস বলে ভুল হবে, এটাকে আমরা একটা লস প্রাইসে জাস্ট ছেড়ে দিচ্ছি। এটা কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন। আচ্ছা, এটা বডি আছে আটচল্লিশ, আপনাকে চাপা নিতে হবে। আমার পরের ব্লাউজটা কই, কি করছো তোমরা, বের করতে বের করতে দিলাম। আচ্ছা, আমার পরা শাড়িটা আপু চকলেট শাড়ি, এটা সতেরোশো আশি টাকা। এটার সাথে আপনার ব্লাউজ পিস হবে এইটা, হ্যাঁ এটার আরো একটা কালার হবে, এই শাড়িটার আরো একটা কালার হবে, সেই কালারটা আমি দেখাই দেবো। এই যে এই শাড়িটার সাথে এক্স্যাক্টলি ব্লাউজ পিস হবে এটা আপু সতেরোশো আশি টাকা আমার পরা শাড়িটা, আমার পরা শাড়িটা। আর এটার তার কালারটা আমি আবার একটু পরে দেখাবো। এর আগে আমি একটু গঙ্গার আরেকটা ডিজাইন আছে, আমি সেই ডিজাইনটা একটু আমি আপনাকে দেখাই দিই। সাথী আহমেদ Tony আপু এইমাত্র আইসক্রিম ড্রেস হাতে পেলাম, অনেক সুন্দর, thank you so much, দোয়া রইলো, এগিয়ে যান ইনশাল্লাহ, আমি আপনার সাথে আছি আপু। আমি আইসক্রিম ড্রেসের পিচ কালারটা নিবো আপু, thank you so much dear, order করে দেন আমাদের পেজে। এই নিয়ে আইসক্রিম ড্রেসের দুইটা কালার আছে, আমি দেখাই দিব আপু। সাদিয়া ইসলাম আজকে আপনাকে সুন্দর লাগছে, thank you so much. Hi আপু কোহিনুর আক্তার, গঙ্গা বলুন, এই যে গঙ্গা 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 গঙ্গা, এত আহ এই গঙ্গাটা আপু ট্রাস্ট মি আপনি হাতে পেয়ে আপনার দিল খুশি হয়ে যাবে আপু, আমি এইটা বলতে পারি। দেখেন এগুলার কামিজের সাথে সালোয়ারের কাপড়টা এরকম জোড়া লাগানো। এটা দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা অ্যামেজিং আপু। এটা আমি কাপড়টার কথা আপু কি বলবো আপু, আমি এত ডিফারেন্ট কোয়ালিটির কাপড়, এত ডিফারেন্ট কাপড় আপু। দেখেন এটা হচ্ছে অরিজিনাল গঙ্গা। আচ্ছা, আর এই গঙ্গাটা লাগে just go for this one আপু। এটার আপনার কাজটা দেখেন, এইরকম করে আপনার কাজটা করা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার অনেক বেশি সুন্দর। এইটার কাজটা দেখেন, এখানে আবার স্প্রিং দিয়ে এরকম করে সুন্দর, মানে খুব সুন্দর করে এরকম করে কাজ করা আছে, হালকা করে। দেখেন এগুলো এত নাইসলি কাজ করা আছে, দেখেন এত নাইসলি এরকম করে এগুলো কাজ করা আছে, পুরোটা ড্রেস এরকম হালকা হালকা করে কাজ করা আছে। আর এটার ম্যাটেরিয়ালসই আপু ডিফারেন্ট, অরিজিনাল গঙ্গার কালেকশন। দেখেন মাই গড, এগুলো আপু টোটালি ডিফারেন্ট। যারা এই ধরনের দামি কালেকশন পছন্দ করেন, আর এই যে দেখেন এটা ওড়নাটা, মাই গড, গঙ্গা, অরিজিনাল গঙ্গা। এগুলো আমরা জাস্ট আপু কেনা দামি ছেড়ে দিচ্ছি তিন হাজার পঞ্চাশ করে। আপনি রেপ্লিকা বারোশো পনেরোশো ষোলোশো টাকায় পাবেন। রেপ্লিকার সাথে অরিজিনালের তুলনাও করতে আসেন না, যারা হচ্ছে যে রেপ্লিকার সাথে প্রাইস তুলনা করেন। Replica is replica and original is original, okay? এইটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গঙ্গা, তিন হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে কয়েকটা কালার হবে, আমি জাস্ট আপনাকে দেখাই দিব। কারো যদি ভালো লাগে, গঙ্গা এক পিস হবে, একটা কালার এক পিস হবে আপু। হ্যাঁ, একটা কালার এক পিস হবে। কারো যদি এটা ভালো লাগে just go for this one. দেখেন আপু গঙ্গার আমি আরেকটা কালার দেখা দিই। এগুলোর কাপড়ই আপু না টোটালি ডিফারেন্ট লুক। এটার কাজ দেখেন, কাজ কাজ কাজ, ও মাই গড, এগুলার টোটালি ডিফারেন্ট কাজ করা। দেখেন এগুলা খুবই সুন্দর। গঙ্গার ড্রেস কিন্তু মানুষ এমনিতেই এত পছন্দ করে না because of quality. এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আচ্ছা, আবিদা আবিদ আবিদ হোসেন রুবেল, ডেলিভারি ম্যান হয়তো ফোন দিয়ে আপনাকে অন্য কারোর বিলটা আপনাকে বলে ভুলে বলে দিছে। ডেলিভারি ম্যান ভুল করতে পারেন আপু, আপনি একটু ওয়েট করেন, ডেলিভারি ম্যানকে বললে এটা শুধরাই দিবে। ওকে, ডেলিভারি ম্যান তো ভুল করতে পারে, একটু ওয়েট করেন। ডেলিভারি ম্যান তো অনেক সময় ভুল, ধরেন আরে অন্য একজনের বিলটা আপনাকে ফোন দিয়ে বলে দিল, এরকম হতে পারে। একটু ওয়েট করেন, আপনার ডেলিভারি ম্যানকে বললেই হবে যে আমার বিল তো এটা না, আমার বিল হচ্ছে এটা। তখন ডেলিভারি ম্যানই আমাদের কাস্টমার কেয়ারে কথা বলে সলভ করে দিবে। ওকে, হয়তো অন্য কারোর পার্সেলের বিলটা আপনাকে বলে দিচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও। এই কালারটা দেখেন অদ্ভুত সুন্দর, কালারগুলো দেখেন অদ্ভুত সুন্দর, ডিজাইন কোয়ালিটি টোটালি ডিফারেন্ট। যারা গঙ্গার লাভার আছেন আপু, এই যে দেখেন এটা নিচের দিকে আপনার এগুলোর হাতার কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা সেলাই করা আছে, দেখেন অ্যামেজিং কোয়ালিটি। গঙ্গার প্রাইস হচ্ছে আপু তিন হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, গঙ্গার প্রাইস হচ্ছে আপু তিন হাজার পঞ্চাশ টাকা আপু। দেখেন এই গঙ্গা যার লাগবে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, যার এই কালারটা লাগবে সে just go for this one. এইটা দেখেন গঙ্গা, অ্যামেজিং কোয়ালিটির গঙ্গা আপু, দেখেন তিন হাজার পঞ্চাশ টাকা। এগুলো আপু সবাই চিনবে না, সবাই বুঝবে না। যারা এই ধরনের কোয়ালিটি ড্রেস পরে অভ্যস্ত, যারা এই ধরনের ড্রেস কিনে অভ্যস্ত, তারা দেখলেই বুঝবে। একটা করে লাইভটা শেয়ার করে দিবেন, লাভ লাইক ওয়াও দিয়ে দিন। গঙ্গার আরেকটা কালার হচ্ছে এইটা, মাই গড অ্যামেজিং অ্যামেজিং। দেখেন দেখেন আমার ধরেই ভালো লাগতেছে আপু, ড্রেসগুলো না ধরেই ভালো লাগতেছে। দেখেন ড্রেসের কাজ, কোয়ালিটি সবকিছু ডিফারেন্ট। দেখেন এগুলো এরকম করে প্রিন্টের উপর এরকম করে আপনার কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর আপু। দেখেন এগুলা টোটালি ডিফারেন্ট, দেখছেন এত নাইসলি কাজ করে দেওয়া আছে। গঙ্গার কোয়ালিটি নিয়ে কোনো কোয়েশ্চেনই হবে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখেন এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দোপাট্টা। গঙ্গার প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা আপু। দেখেন অরিজিনাল গঙ্গা একটা এক পিস হবে, একটা এক পিস হবে, তিন হাজার পঞ্চাশ টাকা আপু পড়বে অরিজিনাল গঙ্গার প্রাইস, অনলি তিন হাজার পঞ্চাশ টাকা পড়বে আপু। এগুলা যারা রেগুলার কিনেন পরেন সবাই জানেন গঙ্গা কিন্তু অরিজিনাল গুলার আপনার চার হাজারের উপরে প্রাইস হয়। আমরা কিন্তু জাস্ট কেনা দামে ছেড়ে দিচ্ছি দেখে আপনারা এত কমে পাচ্ছেন। এরপর আসেন আরেকটা সুন্দর একটা গঙ্গা দেখাই দিই। মাই গড, গঙ্গা আমার ধরলেও ভালো লাগে, দেখাইতেও ভালো লাগে, ধরতেও ভালো লাগে। দি ভাই আপনি এত সুন্দর যে ড্রেস আর যে শাড়ি পরেন তাতে সুন্দর লাগে। Payel Biswas, thank you so much dear, thank you, thank you, thank you. Wow, this is your another beautiful colour. My god, my god, ছড়াই দাও। এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, ব্যাক পার্টটা খুবই সুন্দর এন্ড ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর। দেখেন এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, গঙ্গা মানেই ওয়াও কোয়ালিটি। দেখেন ওয়াও কোয়ালিটি, এটা হচ্ছে লাস্ট কালার গঙ্গার। দেখেন এটা হচ্ছে লাস্ট কালার গঙ্গার। গঙ্গার ডিজাইনটা কি সুন্দর দেখছেন, গঙ্গার ডিজাইনটা দেখছেন কি সুন্দর। মাই গড, অনেক সুন্দর একটা কালার। কাপড়টায় এত সোভার, মানে এগুলার কাপড় কালার গুলা এত সোভার। এই যে দেখেন সালোয়ারের কাপড়, এগুলার কোয়ালিটি টোটালি ডিফারেন্ট আপু। এটা দেখেন আপনার দোপাট্টাটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। গঙ্গার প্রাইস পড়বে আপু তিন হাজার পঞ্চাশ টাকা। একটা এক পিসই হবে, একটা কালার একটা ড্রেস এক পিস হবে, একটা ড্রেস এক পিস হবে, তিন হাজার পঞ্চাশ টাকা অরিজিনাল গঙ্গা। এগুলো যারা আসলে কোয়ালিটি ড্রেস কিনে একজনে আটটা দশটা করে নিয়ে নেয়, একজনে আটটা দশটা করে। দেখি এবার আসেন আমরা আরেকটা ডিসকাউন্টেড ড্রেস দেখাবো। কমেন্ট করতে করতে শহীদ হয়ে যাচ্ছি। তাসরিফা ইসলাম তানিফ পড়েন না, এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি, thank you so much. Kanchipuram order দিয়েছি, রিপ্লাই দিচ্ছেন আপু তুমি একটু দেখো। মাহমুদা বিনতে এবি রহমান, আপনি একটু যদি পেজে রিপ্লাই না পান আমাদেরকে একটু হোয়াটসঅ্যাপ করে ফেলেন, পেজে একটু সমস্যা হচ্ছে সার্ভারের সমস্যার কারণে। Zero one seven six five three seven zero two double five. আমার পরা শাড়িটা সতেরোশো আশি টাকা, আমার পরার শাড়িটা সতেরোশো আশি টাকা। সাদিয়া ইসলাম লিখেছে আজকের মেকআপটা সুন্দর হয়েছে।
বানানো।
আচ্ছা thank you so much আপু। এই ড্রেসটা খুবই সুন্দর, এটা আমার জন্য বানানো আছে, বাট যেহেতু এখন আমি শাড়ি পরে আছি এই জন্য আর এই ড্রেসটা পরা হবে না আমার। আর এটা ডিসকাউন্টেও দেওয়া হয়েছে এই ড্রেসটা, অনেক সুন্দর, মানে কোয়ালিটিটাই দেখেন অ্যামেজিং, অ্যামেজিং, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস এটা আপু। কালারটাই এত জোস আপু। এটার হাতাটা দেখেন শিফনের উপরে এইরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পার্টি ড্রেস এটা, হ্যাঁ শিফনের উপরে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটা দেখেন অ্যামেজিং কোয়ালিটি, অনেক কম প্রাইসে এগুলো আমরা দিছি। নয়শো পঞ্চাশের লোনগুলো কখন দেখাবে? আজকে দেখাবো, আজকে আজকে দেখাবো ইনশাল্লাহ রাতে, রাতে আমি সাড়ে আটটার সময় লাইভে আসবো। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর এটা। এই ড্রেসটা পুরাই আপনার এইরকম এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর কোয়ালিটি। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এখানে হচ্ছে আপনার ভিতরে ইনারের কাপড়টা দেওয়া আছে, খুবই ভালো লাগতেছে আপু ড্রেসটা, অসম্ভব সুন্দর, অনেক ভালো লাগতেছে ড্রেসটা। এটা যার লাগে সে জাস্ট টেক এ স্ক্রিনশট, হ্যাঁ যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। আর এটাকে আমরা ডিসকাউন্টটা অনেক কমে ছাড়ছি, এটা জানি কততে ছাড়ছি, একদম কেনা থেকে কমে, হ্যাঁ একুশশো আশি টাকা, একুশশো আশি টাকায় ছাড়ছি।
লাস্ট একুশশো আশি, একুশশো আশি।
এটা রেগুলার প্রাইস সাড়ে তিন হাজার টাকা, এটাকে আমরা অনলি একুশশো আশি টাকায় ছাড়ছি। আপু ওড়নাটা দেখেন, যারা এই ধরনের ড্রেস পছন্দ করেন, এটা হচ্ছে শিফনের মধ্যে একটা কোয়ালিটি, খুবই সুন্দর। দেখেন এটা একুশশো আশি টাকায় আপু এই ড্রেসটা ছাড়ছি। কালারটা কি ভালো লাগতেছে বলেন? তিথি ইসলাম অনেক সুইট লাগছে ড্রেসটা, আসলে সুন্দর। উর্মি আক্তার মিতা ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপু? একুশশো আশি টাকায় আপু এই ড্রেসটা নেবেন, কার ভালো লাগতেছে বলেন? এটা এখনই অর্ডার করে দিন। সাড়ে তিন হাজার টাকার এই ড্রেসটা ডিসকাউন্টে একুশশো আশি টাকা। আমার ফোনটা দেখি, সাড়ে তিন হাজার টাকার এই ড্রেসটা আপু ডিসকাউন্টে একুশশো আশি টাকা। কারো যদি এটা ভালো লাগে just go for this one, just go for this one. এটা আপনার অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অনলি একুশশো আশি টাকায় আপু এটা পাবেন। হ্যাঁ শুধুমাত্র একুশশো আশি টাকায় আপু এই ড্রেসটা পাবেন, সাড়ে তিন হাজার টাকার একটা ড্রেস। আমার তো এটার ওড়নাটাও অনেক ভালো লাগতেছে, ওড়নাটাও দেখেন কি যে সুন্দর। এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ইনারের কাপড়টা ভিতরে সেটিং করা আছে। দেখেন ড্রেসের গলাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওফ ওড়নাটা আরো বেশি ভালো লাগতেছে আপু। একুশশো আশি টাকা মানে এটা আপনি একদম মানে কি বলবো এত কমে পাচ্ছেন আপু এইরকম একটা ড্রেস, পুরো দোপাট্টা কাজ করা আপু, পুরো ড্রেসটা এরকম কাজ করা শিফনের মধ্যে, দেখেই আপু ভালো লাগতেছে। দেখেন ভিতরে ইনারের কাপড়টা সেটিং করা আছে, এটার আপনার পুরো ড্রেসের কাজের ফিনিশিংটা দেখেন, কালার কোয়ালিটি অনেক সুন্দর। এটা অনেকটা ওই যে আগানুর স্টাইলের ডিজাইন না, এটার ডিজাইনটা অনেকটা আপনার ওই যে আগানুর স্টাইলের ডিজাইন, আগানুরের ডিজাইনগুলো এরকম হয় নর্মালি, এটার ডিজাইনটা অনেকটা আগানুরের ডিজাইনের মতো, অনেক সুন্দর এটা। এটা দেখেন আপনার দামানটা, ড্রেসের দামানটা এত নাইসলি আপু কাটওয়ার্ক করা আছে। অনলি একুশশো আশি টাকায় নেবেন, সাড়ে তিন হাজার টাকার ড্রেস। হ্যাঁ যার কারো যদি এটা লাগে সে এটা নিয়ে নেবেন। অন্য একটা কালার হবে হুমায়ুন কবির, এটার অন্য একটা কালার হবে, আমি দেখাই দিতেছি। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর ড্রেসটা, আমি অনেকক্ষণ ধরে চিন্তা করতেছিলাম আচ্ছা এই ড্রেসটা কিসের মতো লাগে, কিসের মতো লাগে, কিসের মতো লাগে, অনেকক্ষণ চিন্তা করে আমি বের করছি, ইয়াস এটা আগানুরের মতো লাগে। এটা দেখেন আপনার হাতা, হাতাটা খুবই সুন্দর। এটা দেখেন পুরো হাতাটাই আপনার এরকম কাজ করা থাকবে। হ্যাঁ পুরো হাতাটা, এটার আরেকটা কালার হচ্ছে এটা, আয়েশা আলম অনেক সুন্দর, thank you so much. Shahnaz Parvin রুমাপু, ফেসবুকের সার্ভারের সমস্যার কারণে মডারেটররা রিপ্লাই করতে পারতেছে না, আপনি আমাদের হোয়াটসঅ্যাপে একটু নক করেন, আমাদের হচ্ছে ফেসবুক সার্ভারে খুবই সমস্যা হচ্ছে, that's why আপনার পেজে রিপ্লাই করা যাচ্ছে না আপু। হ্যাঁ, অনেকগুলো আইডিতে পেজে রিপ্লাই করা যাচ্ছে না, এটা হোপফুলি খুব খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। আপনি একটু আমাদের হোয়াটসঅ্যাপে নক করেন। দেখেন আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন কমেন্ট করে রেখেছি, zero one seven six five three seven zero two double five. Payel Biswas, আমি অনেকদিন ধরে চেষ্টা করছি আপনার লাইভে জয়েন করার, বাট আজকে হলো। আপনি আপনার কথাবার্তাগুলো খুব ভালো লাগে আমার। Thank you so so much dear. এটা হচ্ছে ড্রেসের হাতাটা, এটা হচ্ছে আপনার ড্রেসের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ড্রেসের দামানটা অনেক সুন্দর, এরকম খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, ভেরি ভেরি নাইস। ভিতরে ইনারের কাপড়টা দেওয়া আছে। এইবার আসেন এই ড্রেসটা আমি আপনাদেরকে, এইটা আমি জাস্ট হচ্ছে যে আপনার এটা আগানুরের মতো লাগে না, খুবই সুন্দর ড্রেসটা, পার্টি ড্রেস। এটা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা আপনি এইটাকে নিবেন শুধুমাত্র আপু একুশশো আশি টাকার অফার প্রাইসে। দেখেন এটা হচ্ছে ফোর পিস আপু, সালোয়ার ইনার দোপা সালোয়ার ইনার দোপাট্টা কামিজ সব মিলে এটা আপু ফোর পিস। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন খুবই সুন্দর আপু, আপনি এইটা পাবেন আপু শুধুমাত্র একুশশো আশি টাকায় আপু, অনলি একুশশো আশি টাকায় পাবেন আপু, অনলি একুশশো আশি টাকায়। হোয়াটসঅ্যাপে একটু আপনার একটু ওয়েট করেন, রিপ্লাই পাবেন, একটু ওয়েট করেন রিপ্লাই পাবেন। হোয়াটসঅ্যাপে রিপ্লাই চলতেছে না এখন, সবাই সব মেসেজের চাপ আসলে হোয়াটসঅ্যাপে পড়তেছে, তো একটু ওয়েট করেন রিপ্লাই পেয়ে যাবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপটা কে দেখে?
শাওন ভাই।
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, মাশাআল্লাহ এক্সিলেন্ট। এই সাড়ে তিন হাজার টাকার পার্টি ড্রেস আপনি অনলি একুশশো আশি টাকায় পাবেন। লাবণী ইসলাম চারটা ড্রেস নিতে চাচ্ছি কিন্তু কনফার্ম করতে পারছি না। আপু ইনবক্স করে রাখেন, কনফার্ম করে দিবে। একটু ওয়েট করেন, কনফার্ম করে দিবে আপু, একটু ওয়েট করেন কনফার্ম করে দিবেন। হ্যাঁ, একটু ওয়েট করেন কনফার্ম করে দিবে। এই যে ফেসবুকের সার্ভারের কারণে এই সমস্যাটা হচ্ছে আপু, হোপফুলি এগুলো খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। Thank you so much যারা যারা কমেন্ট করছেন। এটা একুশশো আশি টাকা হবে। আমি ইন্ডিয়া থেকে দেখছি আপনার লাইফটা, আমি কোনোদিন ড্রেস অর্ডার করে ইন্ডিয়াতে পার্সেল করেন? পায়েল বিশ্বাস, না না ইন্ডিয়াতে পার্সেল হবে না, অনলি বাংলাদেশে দিদি, অনলি বাংলাদেশে। অনেক ভালোবাসা, আপনি ইন্ডিয়া থেকে দেখছেন। এটা হচ্ছে ড্রেসের হাতাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। This is really really nice, really nice, really really nice. This is your beautiful dupatta, this is your beautiful dupatta. অনেক ভালো লাগতেছে। একুশশো আশি টাকা আপনি আমার একটা পার্টি ড্রেস পাবেন। যার এটা লাগে সে just go for this one, just go for this one. এবার আসেন, শাড়ি যাবে কার বাড়ি, এত সুন্দর শাড়ি যাবে কার বাড়ি। This is really really nice. এই সুন্দর শাড়িটা কার কার পছন্দ হচ্ছে? হ্যাঁ, কার কার পছন্দ হচ্ছে এটা একটা ভিডিও নিয়ে রাখি না, এই ফোনে রেখে নিয়ে রাখি যেহেতু ফাইন নেই।
ওকে, এইটা আমি একটু আপু আপনাদেরকে এই শাড়িটা একটু দেখাই দিব। এটার হচ্ছে দুইটা কালার, একটা আমি পরে আছি, আরেকটা আমি এখন আমার হাতে নিয়ে দেখাই দিব। হোপফুলি আপনাদের সবার এই শাড়িটা আপু পছন্দ হবে, সবার পছন্দ হবে I think, because এইটা না আপু পছন্দ হওয়ার মতোই একটা শাড়ি। হ্যাঁ, এইটা আপু পছন্দ হওয়ার মতোই একটা শাড়ি আপু, সবার পছন্দ হবে এই চকলেট শাড়ি। শাড়িগুলোর নাম হচ্ছে চকলেট শাড়ি। আপনি যেইভাবে পরবেন আপু ওইভাবে ভালো লাগবে, অসম্ভব সুন্দর শাড়িগুলা। আপনি যদি এটা এইভাবে উঠায় পরতে চান এইভাবেও ভালো লাগবে। এটা পুরো এইরকম খুবই সুন্দর দেখেন, একদম জাস্ট গায়ের সাথে আপনার লেগে থাকবে এটা।